আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি, এই যে একটা ছাদে আসলাম। আজকে ছাদে আসছি, আপনারা হয়তো যারা শুরু থেকে আমার সাথে ছিলেন বা আমার ভিডিওগুলো দেখতেন একবারে শুরু থেকে, নতুন যখন আমি ভিডিও করা শুরু করি তখন কিন্তু আমি রাস্তাঘাটে ভিডিও করতে পারতাম না। তো যে বিষয়টা আপনাদেরকে আমি ভাবতেছি শেয়ার করব। তো ওই তখন আমি যখন নতুন ছিলাম তখন আমি রাস্তাঘাটে বা মানুষের সামনে ভিডিও করতে পারতাম না। তখন আমি এই ছাদে আসতাম, এই ছাদে আইসা ভিডিও করতাম, যাতে আস্তে আস্তে লজ্জা শরম ভাঙে। তো নতুন অবস্থায় কিন্তু সবারই ওরকম একটা সমস্যা হয়, যা আমারও হয়েছিল। তখন আমি মানুষের সামনে ভিডিও করলে আমার খুব শরম করতো। তো যেই কারণে আমি ছাদে আসতাম, ভিডিও করতাম। আর তাছাড়া এই যে আমার পিছনে যে দেখতেছেন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এই দেখেন কত সুন্দর একটা লোকেশন। তো তো আমি যে কথাটা বলবো আপনাদেরকে, যারা আপনার নতুনরা আছেন, যারা নতুন শুরু করতেছেন ভিডিও, আমি তাদেরকে বলবো আপনারা,
আমি আর একটা কথা বলি, এই যে পিছনে ভিউটা দেখতেছেন, এই ভিডিও এখানে এই ভিউ দিয়ে কিন্তু আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। এত সুন্দর এই ইয়া গাছটা মাঝখানে রাখেন, আমাদের দুজনে মাঝখানে রাখেন। মানে এই জায়গাটার ভিউ দিয়ে আমার কিন্তু অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে। এত জায়গাটা কিন্তু সে অনেক ভালো লাগে আমার কাছে। এই জন্য ভাইও কিন্তু আসে মাঝে মাঝে ভিডিও করার জন্য। আপনারা হয়তো আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। মানে পিছনে ভিউ দেখলে বিকালবেলা হলে আরও সুন্দর হয়। এখন তো একটু রোদ, এখন এতটা হয়তো কেমন লাগতেছে জানি না, কিন্তু বিকালে হইলে এখানকার ভিউটা মানে অসাধারণ, কি বলবো মানে বলে বোঝানোর মতো না। এই যে এখনের ভিউটার পিছনে ভিউটা দেখেন, সবচাইতে ফুটিয়ে তোলে এই যে খেজুর গাছটা, যা অসাধারণ লাগে।
হুম আমরা আসলে বিগত আগে কিন্তু এই যে ড্রোন শট নিয়েছিলাম আমরা, এই জায়গায় আপনাকে দেখাই, এই যে এই জায়গাটা কিন্তু আমরা আগে একটা ড্রোন শট নিয়েছিলাম, অনেক ড্রোন শট নিয়েছিলাম। তো এই যে ভাইয়ের মাসুম ভাইয়ের ড্রোন দিয়ে এই শট নিয়েছিলাম। তখন আপনারা হয়তো আগে যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এই জায়গার যে একটা লোকেশন ভিউ কত সুন্দর হয়েছে ড্রোন শট। এই জায়গায় ড্রোন শট নিলে অনেক ভালো লাগে। তো ও মাই গড, সত্যি জায়গাটা অনেক সুন্দর। তো আমি যে কথা বলতে চাইছিলাম আপনাদেরকে, যারা একবারে নতুন ভিডিও করতেছেন, ভিডিও শুরু করতেছেন বা লজ্জা পাইতেছেন, কিভাবে ভিডিও করবেন বুঝতে পারতেছেন না, আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনি যদি প্রথম অবস্থায় লজ্জা পান তাহলে এই আমার মতো নীরব কোনো জায়গায় যাবেন বা ছাদে উঠবেন, ছাদে ওইটা ভিডিও করবেন। ভিডিও করে আস্তে আস্তে যখন লজ্জা শরম ভাঙবে তখন আপনারা পাবলিক প্লেসে গিয়ে ভিডিও করতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম। যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।